আসসালামু আলাইকুম, স্বাগতম সৃষ্টি ও স্বাদে। রান্নার জগতে সৃষ্টির নতুন স্বাদ নিয়ে আমরা হাজির। আজ আমরা শিখব মাংসের স্বাদে অসাধারণ ডুমুর রান্নার রেসিপি, যা সহজ, সুস্বাদু আর একেবারে ঘরোয়া। তাহলে চলুন শুরু করি আমাদের রান্নার যাত্রা। ডুমুরের তরকারি রান্না করার জন্য আমি ডুমুরগুলোকে সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে সেখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু লবণ। লবণ এবং হলুদটাকে পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ডুমুর। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডুমুরটাকে সেদ্ধ করে নেব। ডুমুরগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন পানি ঝরিয়ে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে সেখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটাকে গরম করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো। লবণ এবং হলুদ দিয়ে নেড়ে চেড়ে আলুটাকে কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ওই তেলেই দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, দারুচিনি, ছোট এলাচ, তিনটে কাঁচামরিচ। এগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখন মশলাগুলোকে একটু ভেজে নেব। এ পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মশলাটাকে এখন সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডুমুর এবং ভেজে রাখা আলু। মশলার সঙ্গে ডুমুর এবং আলুটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে একটু পানি দিয়ে আবারও ডুমুরগুলোকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। ঝোলটা গায়ে গায়ে এসেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া।
এখন নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে যাবে তরকারিটা। এখন পরিবেশন করে নেব। এই তরকারিটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারেন। মাংসের স্বাদকেও কিন্তু হার মানায় এত সুন্দর একটা ডুমুরের রেসিপি। আপনারা এই তরকারিটা বাড়িতে অবশ্যই করে একবার খেয়ে দেখবেন। এভাবে রান্না করে একবার খেলে এর স্বাদ আর ভুলতে পারবেন না। আর ডুমুর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুবই উপকারী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।